হুমায়ুন কবিরকে TMC party থেকে সাসপেন্ড, ওয়াকফ বিল ও বাবরি মসজিদ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিলেন কংগ্রেস নেতা Adhir Ranjan Chowdhury.
না, আমার প্রশ্ন যে বিতাড়িতটা হতে হচ্ছে কেন? এক। দু নম্বর হচ্ছে যে এই বাংলা থেকে হাজারে হাজারে লাখে লাখে পরিযায়ী শ্রমিক জন্ম নিচ্ছে কেন? তার মধ্যে সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক এই মুর্শিদাবাদে কেন? কেন বিভিন্ন রাজ্যে যেখানে পরিযায়ী শ্রমিকরা আছে তাদেরকে সহায়তার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সরকারিভাবে সহায়তা কেন্দ্র খোলা হচ্ছে না?
দাদা একটু দাঁড়ান না, আওয়াজ আছে, দাদা চলে আসে।
এটাও আটকাও, হ্যাঁ, গাড়ি যাচ্ছে।
না না, এই গান 12 মাসই অনুষ্ঠান। দাদার এই পার্টি অফিসের সামনে আছে, 12 মাসই গান বাজে। তারপরে দিদি এসছে।
দাদা একবার বলবো,
হ্যাঁ বলো,
সোনালী খাতুনের উদাহরণ দিয়ে মমতা বলেন, কাউকে বিতাড়িত করলে কোর্টে কেস করে ফিরিয়ে নিয়ে আসবে।
কেন এটা কি একটা রাস্তা হলো নাকি? যেতে হবে কেন তাকে, বিতাড়িত হতে হবে কেন তাকে, সেই জায়গাটা কেন আসছেন না? আপনি একাকে তো আনতে পারেন না, আপনাকে তো মোদিকে ধরতে হয়েছে, তবে না সে আসবে বর্ডার পার হয়ে। আপনার পুলিশ ওখান থেকে নিয়ে আসবে গিয়ে, সে বর্ডার পার হতে গেলে তো কেন্দ্রীয় সরকারকে লাগবে। কিন্তু আপনি মোদির এবং বিজেপি পার্টির, বিজেপি সরকারের বিভিন্ন জায়গায় পরিযায়ীদের দুরবস্থা কেন তৈরি করছে তার বিরুদ্ধে কিছু কথা বলছেন না কেন? তাকে প্রতিরোধের ব্যবস্থা কি করেছেন আপনি? এই বাংলা থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায়, তার মধ্যে মুর্শিদাবাদ সব থেকে বেশি। আপনি তো একটা বললেন না যে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের আর যাতে বাইরে যেতে না হয় তার জন্য আমি লড়ব, তার জন্য ব্যবস্থা করব। এক সোনালী খাতুন বা সোনালী বিবি, বাংলাদেশের সরকার তাকে অনুমতি দিয়েছে, আমি খুশি। কিন্তু কেন সোনালী খাতুন, সোনালী বিবিরা সোনালী বিবি হচ্ছে, তার বিরুদ্ধে আপনার লড়াই কোথায়? কবে বাংলাদেশে ধরে নিয়ে যাবে, কবে বাংলাদেশে জেলে ঢুকবে, তারপর আপনি উকিল লাগাবেন? উকিল লাগানোর প্রয়োজনটা হচ্ছে কেন? দু নম্বর কথা, সোনালী বিবির পরিবারের লোকরা কিন্তু হাইকোর্টে গেছে, আপনার দল পরে গেছে, কারণ আপনি জানেন বাজারটাকে ধরতে হবে।
পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এই জেলাগুলোতে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আজকে বাইরের রাজ্যে গিয়ে ঘর বাড়ি সংসার ছেড়ে দিয়ে রুটি রুজির তাড়নায় সমস্ত প্রতিকূলতাকে মোকাবেলা করে তাদেরকে বেঁচে থাকতে হয়। কেন? এই যে বাতালা মারলেন আপনি, 15 বছর ক্ষমতায় আছেন, মুর্শিদাবাদে একটা শিল্প করতে হবে তার তো কথা বললেন না। প্রতি বছর আপনি শিল্প সম্মেলন করছেন, সেই শিল্প সম্মেলনের ফসল মুর্শিদাবাদ এবং বাংলায় কোথায় কোথায় পেয়েছে তার তো গল্প করলেন না। মুর্শিদাবাদে শ্রমিকের অভাব নাই, শিল্পীর অভাব নাই, শিল্পর অভাব। একটা শিল্প করার জন্য তো মুর্শিদাবাদের মানুষকে বলতে পারতেন যে আমি এই করবো তাই করে পেরেছেন? খালি মিথ্যা কথার বেসাতি করেছেন, উন্নয়নের পাঁচালি নয়, মিথ্যার পাঁচালি করেছেন আপনি।
দাদা আজকে
দাদা, হুমায়ুন
এক গাদা করে প্রশ্ন করা, একটা একটা করে কথা।
দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে হুমায়ুন কবিরকে দল সাসপেন্ড করেছে এবং তিনি বলছেন যে আমি বাবরি মসজিদও করবো, তার পাশাপাশি 22শে ডিসেম্বর সে তার নতুন দল করবে এবং 135টি আসনে বাংলার লড়াই করবে।
এগুলো হচ্ছে টিভিওয়ালাদের নেতা, টিভিওয়ালারা নেতা বানিয়েছে, আমি আর তো কিছু করার না এখানটায়। আমি শুধু একটা কথা বলতে চাই, এই হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি নির্বাচনের সময় ব্যবহার করেছিল আমাকে হারানোর জন্য, সারা মুর্শিদাবাদ জানে। নির্বাচনের আগে মমতা ব্যানার্জির এই হুমায়ুন কবিরকে দিয়ে পুলিশ হুমায়ুন কবির মিলে শক্তিপুরে দাঙ্গা করেছিল রামনবমীর দিন। সেই দাঙ্গা করার পর হুমায়ুন কবির সগর্বে বলেছিল, সদর্পে বলেছিল সংবাদ মাধ্যমের সামনে, মুর্শিদাবাদে 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু। মনে করলে মুসলমানরা হিন্দুদেরকে গঙ্গায় মেরে ভাসিয়ে দিতে পারে। সেই ছোট্ট ক্যাসেটটা সংবাদ মাধ্যমের প্রচার সঙ্গে সঙ্গে আইপ্যাকের লোকরা সেটাকে কালেক্ট করে হিন্দু গ্রামে গ্রামে ছড়িয়ে দিল আরও বেশি করে প্রচারের জন্য, ইন্টেন্সিভ ক্যাম্পেনিং। বক্তব্য কি? এই সময় হিন্দুরা এক হও, বিজেপি জিতবে, তাই অধীর চৌধুরীকে ভোট দেওয়া নয়। বাঁচতে গেলে, মুসলমানদের হাত থেকে বাঁচতে গেলে হিন্দুরা এক কাট্টা হতে হবে। আমার বিরুদ্ধে যিনি প্রার্থী ছিলেন ক্রিকেটার, তিনি মুসলমান ছিলেন, তাই মুসলমান ভোট তো পাওয়া যাবেই, হিন্দু ভোটে আঘাত হানো যাতে অধীর চৌধুরী হারে।
2019 সালে এই বহরমপুর লোকসভায় যেখানে বিজেপি 1,43,000 ভোট পেয়েছিল, সেখানে 3.75 লক্ষ ভোট পেয়ে গেল। আমি হারলাম, দিদির কার্য সিদ্ধি হয়ে গেল। অথচ সেদিন কিন্তু 70 ভাগ মুসলমান 30 ভাগ হিন্দুকে মেরে ভাসিয়ে দেওয়ার কথা বললেও বাংলার মুখ্যমন্ত্রী নিন্দাও করেননি, এটা সরকারি দলের বক্তব্য না তাও বলেননি, তৃণমূল সেই বক্তব্যকে অস্বীকারও করেননি। অথচ নির্বাচন কমিশন সেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে বলেছিল। তো দিদির এইটা হচ্ছে চরিত্র, ইউজ অ্যান্ড থ্রো, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। হুমায়ুনের দ্বারা আর কিছু আসবে না, হুমায়ুন এখন ডিসপেন্সেবল আইটেম। দিদি জানে হুমায়ুনকে দিয়ে আর আমার কাজে লাগবে না, এত বিলা করে দিয়েছে, এত বাবাল করে দিয়েছে, একে এখন বোঝা হয়ে গেছে। যে হুমায়ুন একদিন দিদির সম্পদ ছিল, আজকে সেই হুমায়ুন দিদির বোঝা হয়ে গেছে। আর বোঝা হলে দিদি তাকে সঙ্গে সঙ্গে ঘাট থেকে নামিয়ে ফেলে। এই তৃণমূলের একটা একটা নেতার এই হাল হয়েছে, হুমায়ুনের সেই হালই হলো। এবার সে কি করবে না করবে, বাবরি মসজিদ বানাবে না সে দিদির মতন আবার জগন্নাথকে যেমন দিদি উড়িষ্যা থেকে উঠিয়ে নিয়ে বাংলায় চলে এলো, দিদি আর দিদির দেখা দেখে আবার হুমায়ুন কোত্থেকে কাকে নিয়ে আসবে জানি না। কিন্তু মুর্শিদাবাদের মানুষ কোনোদিন সম্প্রীতির বিরুদ্ধে নয়, মুর্শিদাবাদের মানুষ কোনোদিন সাম্প্রদায়িক ঐক্যের বিরুদ্ধে নয়, ছিল না। আজও যে মসজিদের কথা বলা হচ্ছে, সেই মসজিদ নিয়ে মুর্শিদাবাদের মানুষের বিন্দুমাত্র হেলদোল ছিল না, এতটুকু হেলদোল ছিল না, আমি বলছি আপনাদেরকে। তো বাংলার মুখ্যমন্ত্রী আজ এই বাংলায় সাম্প্রদায়িকতার বীজ বুনে দিয়েছেন বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে। নির্বাচনী জোট হয়েছিল এই TMC র সঙ্গে বিজেপির, দিদি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন। বাংলায় আরএসএসের শাখা সংগঠন হু হু করে বেড়েছে। বাংলায় এখন রাজনীতির উপাদান, নির্বাচনের উপাদান হিন্দু মুসলমানের বিভাজন। একটা কোন পজিটিভ কথা বলেছে বলুন? এখানে মিথ্যার বেসাতি হয়েছে, মিথ্যার পাঁচালি পড়েছেন দিদি, সকলের বহরমপুরবাসী কানে তালা লাগিয়ে দিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী এখানটায় আরেকটা দ্বিচারিতা করেছেন, রাজনৈতিক শঠতা চালাকি করেছেন, সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি নিয়ে।
হ্যাঁ, করেছি করেছি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলেছেন এই সভায়। ওয়াকফ বাতিল করার জন্য সরকার কখনো সুপ্রিম কোর্টে আপিল করেনি, আমি বলছি করেনি। যদি করে থাকেন নাম্বার দিন। পশ্চিমবঙ্গ সরকার কোনোদিন ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেনি, যায়নি। পশ্চিমবঙ্গ সরকার কখনো বিধানসভায় ওয়াকফ আইনের বিরুদ্ধে বিল বা প্রস্তাব, সরি বিল না, ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রস্তাব এনে সেটাকে পাশ করাননি। পশ্চিমবঙ্গের তৃণমূল বিজেপি পার্টিকে খুশি করতে হঠাৎ করে ওয়াকফ আইনের সব নিয়মকানুন নিয়ে ময়দানে নেমেছেন, জেলায় জেলায় বার্তা দিয়ে দিয়েছেন, প্রশাসনিক বার্তা। পরিণাম কি হচ্ছে? খতিয়ান এক, তাতে যে সমস্ত জমি, যে সমস্ত সম্পত্তি, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, সমস্ত কিছু যেগুলো কমিটির হাতে ছিল, যেগুলো কর্তৃপক্ষের হাতে ছিল, সেগুলো সব সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করছেন এই বাংলার মুখ্যমন্ত্রী। অর্থাৎ মুসলমান সমাজের যে ধর্মীয় অধিকার, যে সাংস্কৃতিক অধিকার মসজিদ, ঈদগাহ, দরগার উপর আছে বা থাক ছিল এতদিন, সেগুলোকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কেড়ে নিয়ে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করছে। এরপর জমি মাফিয়ারা আসবে, প্রমোটাররা আসবে, সেই সমস্ত জমি হেরাফেরি হবে। সবথেকে বড় কথা, মুসলমান সমাজের ধর্মীয় আবেগকে, সাংস্কৃতিক আবেগকে অবজ্ঞা করে, পদদলিত করে এই বাংলার মুখ্যমন্ত্রী খতিয়ান একে যে সমস্ত সম্পত্তি রেজিস্ট্রেশন করছেন, নথিভুক্ত করছেন, তাতে মুসলমান সমাজ তার নিজের ধর্মীয় সম্পত্তির উপরে অধিকার হারাতে চলেছেন। এটা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী একটা কথা নাই। বড় চালাক, বড় চালাক, একটা কথা নাই। এই চালাকি বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ ধরতে আরম্ভ করে দিয়েছে। একদিন দিদি বলেছিল না, যে গরু দুধ দেয় তার লাত খাওয়াও ভালো। আমি বলতে পারি এবার গরু তৃণমূলের মুখে লাত মারবে, যেখানে সেখানে না।
দাদা, এখানে একটা প্রশ্ন আছে যে 01 যেটা আপনি বললেন যে ওয়াকফের সম্পত্তি খতিয়ান বহু বেদখল হয়ে গেছে এবং সরকার দখল করেছে এবং এখানকার জেলাশাসক প্রশাসনিক সূত্রে খবর যে মুখ্যমন্ত্রী যদি চান তবে এটা ফেরত হবে, 01 থেকে কেটে আপনার ওয়াকফের যে ইয়ে আছে সেটাই হবে। কি বলবেন?
মুখ্যমন্ত্রী নিজে কেন বলছেন না, ডিএম কেন বলছেন? আমি আরেকটা দাবি করছি, সারা ভারতবর্ষে, আবার বলছি সারা ভারতবর্ষে সবথেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায়? পশ্চিমবঙ্গে। সংখ্যা 1,48,253টা। কবেকার হিসাব? সাচার কমিটির রিপোর্টের হিসাব, সাল 2006 সাল, আজ 2025। এখন পর্যন্ত আরও কত ওয়াকফ প্রপার্টি অ্যাড হয়েছে আমরা জানি না। পশ্চিমবঙ্গ সরকারের কাছে দীর্ঘদিন আমরা দাবি করে আসছি, পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত আছে, কোথায় আছে, তার মূল্য কত, সেখান থেকে কত রোজগার হয়, শ্বেতপত্র প্রকাশ করেনি। আবার আমি তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করতে চাই যে পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে তার শ্বেতপত্র প্রকাশ করুন প্রথমে, তারপর সেই সম্পত্তি কত বেদখল হয়েছে তার হিসাব দিন। এখন ফাঁদে পড়ে বিড়াল কাঁদলে হবে না। মোদির জন্য আপনি বলছেন কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে চলবো, আর কেন্দ্র সেই সুযোগে সমস্ত মুসলমানদের এ বাংলায় তার অধিকার কেড়ে নিচ্ছে। আবার বলছি, এই পশ্চিমবঙ্গে, এই মুর্শিদাবাদ জেলায় একটাও যদি সম্পত্তি, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি যদি সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করে ভেস্টেড প্রপার্টির নামে, সরকারি জমির নামে, আমরা কিন্তু বসে থাকবো না। এর আগে একবার হয়েছিল, মনে আছে, মাদ্রাসায় আইএসআর কারখানা বন্ধ করে দিয়েছিলাম বাতেলা আমরা। আবার মুখ্যমন্ত্রী এই বাতেলা বন্ধ করে দেবো এই পশ্চিমবঙ্গে, এই মুর্শিদাবাদে। সংখ্যালঘু মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন, ভোটের পর তাদের জন্য আপনার কোনো দয়া মায়া অনুকম্পা সহযোগিতা থাকে না। সেই চালাকি আবার আপনি করছেন। 2021-এ এনআরসির নামে করেছেন, এবার এসআইয়ের নামে করলেন, তারপর শুরু করেছেন ওয়াকফের নামে। আপনাদের এই রাজনৈতিক সমঝোতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে কংগ্রেস। ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার কোনো অপচেষ্টাকে মুর্শিদাবাদের কংগ্রেস, মুর্শিদাবাদের মানুষ মানবে না, মানবে না, মানবে না।